আর আমি একটু হেল্প করে দিই, কেলে কেলে চলে যায়, গঙ্গাদেবীর নাম করে চলে যাও। চলে গেছে দাদা, কেলে চলে গেছে মাঝখানে দেখো।
অনেক দূর চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ মাছ পড়েছে, আমার মাছ পড়েছে, ওই যে ট্যাংরা মাছ।
ওই ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
সো হাই বন্ধুরা, সুন্দর পয়েন্টে স্বাগত। আর আমরা যাচ্ছি আজকে তিনটে বন্ধুরা, আর তিনটে বন্ধুরা সব পুরো একদম রেডি হয়ে যাচ্ছি সুন্দরবন নদীতে। এই গরমের সময় নদীতে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা।
মজাটাই আলাদা।
আর সব থেকে ব্যাপারটা হচ্ছে যে আমরা তিনজনে আজকে অনেক কষ্ট করেছি। একটু আগে আমাদের বাড়িতে ঢালাই ফালাই ছিল, সেই ঢালাই টালাই করে এতটা কষ্ট করে তারপরে নদীতে যাচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে, হ্যাঁ কিছুক্ষণের মধ্যে নদী থেকে মাছ ধরবো সাড়ে সাত।
তাই একটু বেলা হয়ে গেছে, কিন্তু একটু বেলা হয়ে গেছে জন্য
আর আজকে নদীতে ছেঁচে নেবো, দেখবে। চলো, আমাদের কিন্তু বড়শি ফেলবো, সেই আকর্ষণীয় বড়শি। আর সেই বড়শিটা গুলিয়ে গুলিয়ে আমি রেখে দিয়েছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এই বড়শিটা এক্ষুনি এক্ষুনি এই বড়শিটাতে আমি গাঁথবো আর এই নদীতে ফেলবো। তো বন্ধুরা, এই নদীতে কিন্তু হচ্ছে বড় বড় সাইজের মাছ ধরবো। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন মাছ ধরা। আমি বড়শিটা চারটা গাঁথবো, খুলে খুলে গাঁথতে হবে, গেঁথে দেওয়ার পর দেখবেন। সুন্দর ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করুন বন্ধুরা। গেলে সব কটা বড়শিতে থুতু দিয়ে দিল, কেন? যাতে মাছটা পড়ে আর কি।
মাছ পড়বে।
এটা আমাদের কিন্তু দেখে নাও বন্ধুরা কেমন সাজানো হয়েছে। আর ব্যাপারটা হচ্ছে আজকে লক্ষ্য করে এখান থেকে গিয়ে ওই যদি কেলে সেঁদরে ফেলে দেওয়া আসবে। ভাবতে পারছেন বন্ধুরা, নদীতে সেঁদরে মাছ ধরা কিন্তু খুব একটা সহজ ব্যাপার না, এটা কিন্তু কঠিন ব্যাপার। আর চিংড়িগুলো এইভাবে দিয়ে দিলাম লাস্ট, তো ওই জন্য করে আমি দুটো চিংড়ি দিয়ে দিলাম।
আজকে চার সেরকম চার পাইনি যেমন চারটা আমরা চেয়েছিলাম, ঠিক আছে গাইস, দেখে নাও বন্ধুরা।
হ্যাঁ, আর এইসব চিংড়ি ফিংড়িগুলো দিয়ে বড়শিটাকে পুরো ভরিয়ে দিলাম। যাও কেলে তুমি,
এবারে একটা করে ছাড়িয়ে দে।
হ্যাঁ আস্তে আস্তে চলে যাও, চলো স্যাট স্যাট করে চলে যাও। আর আমি একটু হেল্প করে দিই, কেলে কেলে চলে যাচ্ছে। যাও চলে যাও, সোজা চলে যাও। নদীতে সাঁতরে বড়শি ফেলে। আমাদের সাহসের সঙ্গে আপনারা কিন্তু পেরে উঠবেন না, ঠিক আছে? চলে যাও, গঙ্গাদেবীর নাম করে চলে যাও। কেলের অতিরিক্ত সাহস, এই সাহসের সঙ্গে আপনারা কিন্তু পাল্লা দিয়ে পারবেন না। ওর সাহস দেখতে পাচ্ছেন, ওর সাহস খুব,
কত দূর চলে গেছে একদম মাঝখানে।
হ্যাঁ ওর টানও প্রচুর, গতিবেগ ছেলে একটা, ওর গতি প্রচুর।
সাহস প্রচুর।
বেরিয়ে গেল।
দেখো কিরকম ভাবে চলে যাচ্ছে, দেখো। ঠিক আছে, চলো চলো, আমাদের কিন্তু চলো আর চলো
এইটা এইটা যে মাঝখানের দিকে যাক একটু,
চলো। আমাদের বড়শি কিন্তু শেষ হয়ে গেছে, এবার দড়ি আমাদের ছাড়া হচ্ছে। কি সুন্দর লাগে। চলো না, আর বাকি আছে, চলো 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 চলাই চলে গেছে দাদা, ফেলে চলে গেছে মাঝখানে। দেখো
অনেক দূর চলে গেছে।
যেখানে ফেলেছে সেখানে রয়ে গেছে। আমি এরকম গুলির মতো চলে আসছে, কামানের গুলির মতো।
ঠিক আছে।
হ্যাঁ মাছ পড়েছে, আমার দাদা মাছ পড়েছে।
দেখতে পাচ্ছেন গাইস আমাদের।
হুম,
হ্যাঁ
মাছ পড়েছে, আমি টেনেছিল দেখেছিলাম। এবারে টান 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 টান
এই চারগুলো কি হলো?
টান।
এই জাল রেডি কর ছেলে, ছেলে জাল রেডি কর,
হ্যাঁ
জাল নেই, তুলে নেবো টেনে।
এখন তো নি কোনো জাল।
এই চারগুলো কিসে খেলো?
চারগুলো এত চার তো খাওয়ার কথা তো নয়,
এই সঙ্গে সঙ্গে চার খেয়ে নিল।
বড় বড় চার তাও।
মাছটা দূরের দিকে আছে মনে হয়।
জ্বালানো হয়নি। মাছ চাকিয়ে তুলে চাকিয়ে তুলে নেবো।
গানটা ছুড়ে দেবো দাঁড়া।
মাছ আছে
হ্যাঁ আচ্ছা, ছোট বড় দেখা যাক কতগুলো চার খেয়ে নিয়েছে।
এক্ষুনি চার খেয়ে নিল।
হুম
মাছের ডিম খাচ্ছে নাকি? কচি মতো একটা মাছ আসতেছে, ঠ্যাক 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 করে ঠুকে ঠুকে দেখাচ্ছি না, মনে হচ্ছে সোনা বাবু টোনা বাবু পড়েছে। অনেক দূর মাছটা আছে এখনো।
বন্ধুরা এক্ষুনি ফেলেছি, এক্ষুনি একটা মাছ পড়েছি, সেটা তুলছি। অনেকগুলো চার খেয়ে ফেলেছে।
ওই যে টেংরা মাছ,
ওই ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
একটা মাছ আর জলে ঠেকানো যাবে না, তাহলে মাছ চলে যাওয়ার সম্ভাবনা থাকে।
এটাই খ্যাট খ্যাট করে মারছিল।
দেখতেই পাচ্ছ। এই জলে ফেলে, জলে ঠেকানো যাবে না, জলে ঠেকালে ও শক্তি পাবে, জলে শক্তি পেলেও চলে যাওয়ার চেষ্টা করবে।
চার কিন্তু গায়ে এ ট্যাংরা মাছের চার দিতে হবে। এবার আমি চোমড়াকে খুঁটে আনবো কটাকে কি
হ্যাঁ, কি জমরা খুঁটে নিয়েছো?
আমি যাবো কি ছুটে যাচ্ছি, গাছের গোড়ায় গোড়ায় আছে সব।
কোথায় আছে? ঠিক আছে, তাহলে আমরা একটা জমরা খুঁজে আনছি এখন।
চোমড়ার চার দিলে কিন্তু ট্যাংরা মাছ খেতে হবে।
মাছটা ছাড়ানো হচ্ছে।
ওয়াও ট্যাংরা।
তুই না তুই না তুই না এ দাঁড়া, চারগুলো নি তো আর না চোমড়া নিয়ে এবার সামনে থেকে ট্যাংরা মাছ ধরে।
কটা জমরা এখানে থাকতে বলে কিন্তু তো।